আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ছবি দেখে হয়তোবা বুঝতে পারছেন কিভাবে অল্প খরচে এক চার্জে একটানা 24 ঘন্টা ঠান্ডা বাতাস পাবেন। কেননা চার্জার ফ্যানগুলো তো এখন 2-1 ঘন্টার বেশি ব্যাকআপ পাওয়া যায় না, আর এই গরমে তো বিদ্যুৎ থাকছেই না। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এই জন্য আপনাদের প্রথমে তিনটি আলাদা আলাদাভাবে জিনিস কিনতে হবে। তো আমার কাছে যে দুটি ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটি 12 ভোল্টের ব্যাটারি। আপনারা যে কোনো ভ্যাংরি দোকান থেকে পুরাতন যে ভ্যানের ব্যাটারিগুলো পাওয়া যায়, এই ব্যাটারিগুলো পুরাতন ভ্যাংরি দোকানে, পুরাতন ব্যাটারির দোকানে গেলে আপনারা খোঁজ নিলে পেয়ে যাবেন। এগুলোতে কেজিতে বিক্রি হয়। এগুলো তারা 210 টাকা থেকে 20 টাকা পর্যন্ত কেজি কিনে নেয়। এবং এগুলোর মধ্যে যে ব্যাটারিগুলো একটু ভালো, যেগুলো পয়েন্ট ভালো আছে, এগুলো তারা আলাদা করে এবং তারা 240, 50, এমনকি 300 টাকা কেজি পর্যন্ত তারা বিক্রি করে। তো দেখতে পাচ্ছেন আমার এই দুইটি ব্যাটারি, একটা রয়েছে 7 কেজি, প্রথমটা রয়েছে 7 কেজি, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে 14 কেজি। তো প্রথমটাতে এটাতে ফুল চার্জ দিয়ে আমি দেখছি মোটামুটি 24 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায়। আর এই ফ্যানের স্পিডগুলো আপনাদের দেখাবো, অনেক ভালো। আপনারা চাইলে দুইটা ফ্যান একসাথে করে নিতে পারেন একটা ব্যাটারিতে করে নিলে যে ফ্যানের বাতাসটা পাবেন আপনারা আশা করি সন্তুষ্ট হবেন। কেননা চার্জার ফ্যানগুলোতে আপনাদের আধা ঘন্টা থেকে 1 ঘন্টার বেশি ব্যাকআপ পাওয়া যায় না। এর মধ্যে হয়তো বা চার্জার কিছুদিন গেলে দেখা যায় ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায় বা চেঞ্জ করতে হয়, বা আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে চার্জ ফুরিয়ে যায়। এই জন্য আপনারা এইভাবে করলে খুব অল্প খরচে করতে পারবেন। তো প্রথমটাই দেখতে পাচ্ছেন একটা 12 ভোল্টের ব্যাটারি, আর এটাতে আপনার খরচ পড়ছে আমার 1900 টাকা। 1900 টাকা এটা নিয়েছে। এটাতে ফুল চার্জ দিলে মোটামুটি 12 থেকে 15 ঘন্টা একটানা আপনার ফ্যান চলবে। আর যে বড় ব্যাটারিটা দেখতে পাচ্ছেন 14 কেজি, এটা যদি ফুল আপনি 5 ঘন্টা মধ্যে চার্জ ফুল হয়ে যায়, তো 5 ঘন্টা যদি আপনারা চার্জ দেন দেখতে পাবেন আপনারা মোটামুটি 24 ঘন্টার মতো একটানা বাতাস পাবেন। আর এই ছোটো ফ্যানগুলোর স্পিডগুলো অনেক বেশি আর বাতাসটা অনেক ঠান্ডা। সিলিং ফ্যানের যে বাতাসগুলো পাওয়া যায় এগুলো অনেক গরম হয়। আর এই ফ্যানের বাতাসটা আপনারা যখন চালু করবেন দেখতে পাবেন অনেক ঠান্ডা, অনেক ভালো।
তো আপনাদের যদি বড় ব্যাটারিটা কিনেন সেই হিসাবে আপনার পড়তে পারে খরচ 3200 থেকে 3500 টাকার মতো পড়তে পারে। আর যদি 6 কেজি বা 7 কেজি এরকম ব্যাটারি নেন তাহলে 1500 থেকে 1800 বা 2000 টাকার মধ্যে হয়ে যাবে। আর এরপর দেখতে পাচ্ছেন এই ছোট আপনার 8 ইঞ্চি এই ফ্যানটা দেখতে পাচ্ছেন, 8 ইঞ্চি, 8 ইঞ্চি ফ্যান, এরকম একটা ফ্যান আপনারা কিনে নেবেন। আর সাথে এরকম দুইটা জ্যাক আপনারা লাগাই নেবেন। ফ্যানের যে দোকান থেকে ফ্যানটা কিনবেন সেই দোকানে যদি বলেন যে আমি ভ্যানের ব্যাটারি দিয়ে ফ্যান চালাবো, এরকম 8 ইঞ্চি ফ্যান দেবেন, তাহলে তারা দিয়ে দিবে। আর সাথে আপনারা এরকম দুটা জ্যাক লাগাই নেবেন। আর এক্সট্রা আপনারা যে কোনো বড় হোক আর মিডিয়াম হোক একটা ব্যাটারি কিনে নেবেন। এরপর এগুলিকে চার্জ করার জন্য আপনাকে আলাদা একটা চার্জার নিতে হবে। দেখতে পাচ্ছেন স্মার্ট ফাস্ট চার্জার। এই চার্জার দিয়ে এই ব্যাটারিগুলো চার্জ করতে আপনার ছোটোটা যদি চার্জ করেন 3 ঘন্টায় ফুল হয়ে যাবে, আর বড়টা যদি চার্জ করেন অবশ্যই 5 ঘন্টার মধ্যেই হয়ে যাবে। তো আপনাদের প্রথমে এখন এটা স্পিডটা দেখাই কেমন, আপনারা হয়তো বুঝতে পারছেন। দেখুন এটা প্রচণ্ড বাতাস, এটা আপনার এটা খালিতে রাখা হয়েছে এই জন্য একটু শব্দ করছে। তো এটাতে আপনারা যে কোনো জায়গায় লাগাই নিতে পারবেন, এটা ক্লিপ হিসাবে রয়েছে। এটাতে রয়েছে দুইটা, একটা আপনি স্লোভাবে চালাতে পারবেন আর মাঝখানে অফ, এবং লাস্টে যেটা রয়েছে ফাস্ট। আর ফার্স্টে যখন আপনারা দিবেন দেখবেন যে এত বাতাস, খুব ঠান্ডা একটা বাতাস পাবেন, আপনারা সকলেই সন্তুষ্ট হবেন আশা করি। বাজারে ফ্যানগুলো আপনার দাম পড়বে 800 থেকে 900 টাকার মধ্যে এই ফ্যানগুলি পাবেন। আর এই স্মার্ট ফাস্ট চার্জার এটা পাবেন মাত্র 400 থেকে 500 টাকার মধ্যে। অর্থাৎ আপনার পুরাই সেটটা করতে আপনার মোটামুটি খরচ পড়বে, আমার মোটামুটি খরচ পড়ছে 3100 টাকা, অর্থাৎ 1900 টাকা, তারপর 800 টাকা, আর ধরেন আপনার 400 টাকা। অর্থাৎ আপনার ফ্যানটা পড়বে, যে কোনো এরকম ফ্যান পাওয়া যাবে, দেখতে পাবেন নোভা, তারপর লাভা, এরকম অনেক ছোট ছোট আপনার 8 ইঞ্চি ব্যাটারিতে চালানোর মতো ফ্যান পাওয়া যাবে, আপনারা বলে দিয়ে দিবে। এগুলো আপনার 800 থেকে 900 টাকার মধ্যে নেবে। তো আর একটা চার্জার নিয়ে নেবেন সাথে, 400 টাকা বা 450 টাকা এরকম নেবে। আর যদি এরকম একটা ব্যাটারি নেন 7 কেজি, তো আপনার প্রায় 1800-1900 টাকার মধ্যে হয়ে যাবে। টোটালি আপনারা 3000-3100 টাকার মধ্যে একটা সুন্দর সেট হয়ে যাবে।
যা থেকে আপনারা 15 ঘন্টা একটানা বাতাস পাবেন। আর যদি বড়টা দিয়ে যদি বড় ব্যাটারি আরেকটু যদি আপনারা খরচটা যদি বাড়ায় নিতে পারেন, যদি ব্যাটারিটা একটু বড়টা নিতে পারেন, তাহলে আপনারা এক চার্জে একটানা 24 ঘন্টা ব্যাকআপ পাবেন। আমি এই ফ্যানটা ইউজ করছি, অবশ্য দেখছি মোটামুটি 24 ঘন্টা একটানা চলছে, তারপরও চার্জ শেষ হয় নাই, এরকম অবস্থা। তো অবশ্যই ব্যাটারি নেওয়ার আগে অবশ্য তারা অবশ্য দেখে দিবে, আপনারা একটু বলে দিবেন যে ভাই ব্যাটারি একটু ভালো, একটু দেখে শুনে দিয়েন, তাহলে অবশ্যই তারা পয়েন্ট দেখে দিবে। আর একটা কথা, এই ব্যাটারিগুলি আপনারা পরবর্তীতে 6 মাস 1 বছর ইউজ করার পর যদি দেখা যায় একটু লো হয়ে গেছে, এই ব্যাটারিটা আপনারা কেজি দরে আবার বিক্রি করতে পারবেন, অর্থাৎ আপনার কোনো লসই হবে না। হয়তোবা আপনারা এটা হয়তো 3000 টাকা দিয়ে কিনছেন বা 2000 টাকা দিয়ে যদি কিনে থাকেন, পরবর্তীতে আপনার 1800 টাকা বিক্রি করতে পারবেন, অর্থাৎ আরও 200-300 টাকার সাথে দিয়ে আবার নতুন একটা ব্যাটারি সেম এরকম একটা ভালো ধরনের ব্যাটারি আবার নিতে পারবেন। অর্থাৎ এই ফ্যানে কোনো আপনাদের কোনো লস হবে না। আর অল্প খরচের মধ্যে এটাই সবচেয়ে ভালো। আর এই গরমের মধ্যে তো দেখছেন বিদ্যুৎ থাকছে না, তো আপনারা যদি 24 ঘন্টা ব্যাকআপ পেতে চান তাহলে অবশ্যই বড় একটা ব্যাটারি নিয়ে নেবেন, সাথে একটা ফ্যান আর একটা চার্জার। তাহলে দেখবেন এই গরমে আপনারা অনেক ঠান্ডা বাতাস এবং বিদ্যুৎ চলে গেলেও আপনাদের কোনো টেনশন থাকবে না, খুব ভালো একটা সার্ভিস পাবেন। আর যদি চান আপনারা এই বড় ব্যাটারিতে দুইটা ফ্যান একসাথে দুইটা ফ্যানই চালাতে পারবেন। এক ব্যাটারিতে আপনারা দুইটা ফ্যান পাশাপাশি দুইটা ফ্যান যদি চালু করেন তাহলে দেখবেন যে আপনাদের পুরো বিছানাতে বাতাসটা এমনভাবে ছড়িয়ে যাবে, খুবই ভালো লাগবে একটা। আর এছাড়াও আপনার একটা ফ্যানই দুজন বা তিনজনের জন্য চালাতে পারবেন, সমস্যা হবে না। তো দুইটা ফ্যান যদি সেট করেন আরও ভালো হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই যদি মনে হয় একটা লাইক করা যায় অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।